হ্যালো ভিউয়ার্স, পর্তুগিজ ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে অসংখ্য পর্তুগিজ শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা নতুন নতুন পর্তুগিজ শব্দার্থ বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রথম শব্দটি আছে ক্ষুধা। ক্ষুধা এটার পর্তুগিজ হবে ফমে। ফমে শব্দের অর্থ ক্ষুধা। এটা পর্তুগালের পর্তুগিজ। এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি তৃষ্ণা। আমাদের যে তৃষ্ণা লাগে মানে পিপাসা লাগে, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সেদে। সেদে শব্দের অর্থ তৃষ্ণা, ফমে শব্দের অর্থ ক্ষুধা। এরপর আমরা এখানে শিখব গবেষণা। কোন একটা জিনিস নিয়ে গবেষণা করা, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পেশকিজার। পেশকিজার শব্দের অর্থ গবেষণা। পেশকিজার এমনটা উচ্চারণ হয়, মানে স চ দুইটা মিক্স করে উচ্চারণ করে। পেশকিজার মানে গবেষণা। এরপর আছে সমস্যা। সমস্যা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রবলেমা। পর্তুগিজ শব্দার্থ প্রবলেমা মানে সমস্যা। পরবর্তীতে আমরা আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে ছুটি। আমাদের যে ছুটি থাকে, ছুটি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফেরিয়াদু। ফেরিয়াদু শব্দের অর্থ ছুটি। ছুটির পর কি শিখব? ছুটির পরবর্তী শব্দটি এখানে শিখব ভিন্ন। ভিন্ন বা আলাদা, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় দিফারেন্তে। দিফারেন্তে মানে ডিফারেন্ট কিছু বা ভিন্ন কিছু। বাংলাতে আমরা বলি ভিন্ন, আর পর্তুগালে বলে দিফারেন্তে। এরপর আমরা এখানে শিখব সম্ভব। কোন একটা কাজ করা সম্ভব। সম্ভব এটার পর্তুগিজ হবে পসিভেল। পসিভেল শব্দের অর্থ সম্ভব। তো বন্ধুরা, আমরা প্রথম ধাপ শেষ করলাম, আমরা এখন দ্বিতীয় ধাপে যাব।
আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে সক্ষমতা। সক্ষমতা বা ক্ষমতা, এটাকে পর্তুগালে বলা হয় আবলিদাদে। আবলিদাদে শব্দের অর্থ সক্ষমতা বা ক্ষমতা এমন কিছু বোঝায়। এরপরে এখানে রেখেছি গ্রহণ করা। কোন একটা জিনিস নেওয়া বা গ্রহণ করা, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আসেইতার। পর্তুগিজ শব্দ আসেইতার শব্দের অর্থ গ্রহণ করা। এরপর আমরা কি শিখব? এখানে শিখব সক্রিয়। কোনো জিনিস সক্রিয়, সচল বা অ্যাক্টিভ, এটাকে আমরা বলি আতিভু। পর্তুগিজ শব্দ আতিভু মানে সক্রিয়। এরপর কি শিখব? এখানে শিখব সুবিধা। সুবিধা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় বেনিফিসিউস। বেনিফিসিউস শব্দের অর্থ সুবিধা। সুবিধার পরবর্তী শব্দটি এখানে কি রাখা আছে? এখানে রাখা আছে পরামর্শ। কোন একটা লোক আপনাকে পরামর্শ দিতেছে, তো পরামর্শ এটাকে পর্তুগালে বলা হয় কোনসালিউ। কোনসালিউ শব্দের অর্থ পরামর্শ। পরামর্শ শিখে নিলাম। এরপর এখানে রাখা আছে উদ্দেশ্য। উদ্দেশ্য এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রপজিতু। প্রপজিতু শব্দের অর্থ উদ্দেশ্য। উদ্দেশ্য বা প্রপোজাল দুইটাই বোঝায় প্রপজিতু শব্দ দ্বারা। এরপর রেখেছি অনুমতি। অনুমতি এটার পর্তুগিজ হবে পেরমিসাউ। পেরমিসাউ শব্দের অর্থ অনুমতি। তো বন্ধুরা, আমরা কয়টা ধাপ শেষ করলাম? আমরা দুইটা ধাপ সম্ভবত শেষ করেছি, দুইটা কি তিনটা। এরপর এখানে আমরা এসে এই ধাপটাতে প্রথমে রেখেছি সর্বদা। সর্বদা সবসময় এটাকে বলা হয় সেম্পেরে। পর্তুগিজ শব্দ সেম্প্রে, সেম্প্রে মানে সর্বদা।
সর্বদার পরবর্তী শব্দটি কি রাখা আছে? এখানে রাখা আছে পরিমাণ। পরিমাণ বা পরিমাপ, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কুয়ান্তিদাদে। কুয়ান্তিদাদে শব্দের অর্থ পরিমাণ বা পরিমাপ। এরপর আমরা রেখেছি কত, এটার দাম কত, কত দূরে, কত এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কুয়ান্তু। পর্তুগিজ শব্দ কুয়ান্তু মানে কত। চতুর্থ শব্দটা রাখা আছে কখন। কখন কাজ শেষ হবে, কখন এটা করতে পারবে, কখন এটাকে আমরা পর্তুগালে বলবো কুয়ান্দু। কুয়ান্দু মানে কখন, কুয়ান্তু মানে কত। এরপর কি শিখব? এরপর এখানে আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে এখন। এখন এটার পর্তুগিজ হবে আগুয়ারা। আগুয়ারা শব্দের অর্থ এখন। কুয়ান্তু, কুয়ান্দু, আগুয়ারা। এরপর আমরা এখানে রেখেছি সময়। সময় এটার পর্তুগিজ হবে তেম্পু। পর্তুগিজ শব্দার্থ তেম্পু, তেম্পু মানে সময়। তো বন্ধুরা, সময় আমাদের এই ধাপটির লাস্ট শব্দটি কি রাখবো? সময়ের পরবর্তীতে আমরা রাখবো সঠিক। সঠিক এইটা বলতে গেলে পর্তুগালে বলা হয় কুহেতু। অনেকে বলতে পারেন কুররেক্তু, বাট আমরা যদি আলফাবেট মানে পর্তুগিজ আলফাবেততে উচ্চারণ করি, পর্তুগিজ আর্টিকেল ফোকাস করি, তাহলে আমাদের এটাকে উচ্চারণ করতে হবে কুহেতু মানে সঠিক। মিনিট এটাকে পর্তুগালে কি বলা হয়? মিনিট এটার পর্তুগিজ হবে মিনুতু। মিনুতু শব্দের অর্থ মিনিট। মিনিটের পর এখানে রাখা আছে মিনিট, মিনুতু, এরপর রাখা আছে সেকেন্ড। ষাট সেকেন্ডে এক মিনিট, তো সেকেন্ড এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সেগুন্দুস। সেগুন্দুস শব্দের অর্থ সেকেন্ড, মিনুতু শব্দের অর্থ মিনিট।
তৃতীয় শব্দটি এখানে আছে ঘন্টা। আমরা বাংলাতে ঘন্টা বলি, ষাট মিনিটে এক ঘন্টা। এটার পর্তুগিজ হবে অরাস। অরাস শব্দের অর্থ ঘন্টা। পরবর্তীতে আমরা নতুন আরেকটি শব্দ শিখব। ঘন্টার পর এখানে শিখব সপ্তাহ। আমরা কাউন্ট করি কি সাত দিনে এক সপ্তাহ। সপ্তাহ এটাকে পর্তুগালে বলা হয় সেমানা। পর্তুগিজ শব্দ সেমানা মানে সপ্তাহ। সেমানা, আমার সাথে বলবেন সেমানা। সেমানা মানে সপ্তাহ। এরপর রাখা আছে মাস। এক মাস, দুই মাস। মাস এটার পর্তুগিজ হবে মেশ। পর্তুগিজ শব্দ মেশ মানে হচ্ছে মাস। মাসের পর কি শিখব? মাসের পরবর্তী শব্দটি আমরা শিখব বছর। বছর এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আনু। পর্তুগিজ শব্দার্থ আনু, আনু মানে বছর। মেশ, আনু, সেমানা, অরাস, সেগুন্দুস, মিনুতু। এরপর আছে সকাল। সকাল মর্নিং, এটাকে পর্তুগালে বলা হয় মানিয়া। মানিয়া শব্দের অর্থ সকাল। তো বন্ধুরা, আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী ধাপটিতে প্রথম শব্দটি আমরা রেখেছি কাজ। আমরা যে কাজ করি, কাজ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ত্রাবালেয়ার। ত্রাবালেয়ার শব্দের অর্থ কাজ। কাজ, শ্রম বা চাকরি এগুলা বোঝায়। কাজের পর কি শিখব? কাজের পরবর্তী শব্দটি আমরা শিখব বাড়ি। বাড়ি এটাকে পর্তুগালে বলা হয় লার। পর্তুগিজ শব্দার্থ লার, লার মানে বাড়ি। আমার সাথে বলুন তো কি মানে বাড়ি? লার মানে বাড়ি। বাড়ির পর এখানে শিখব গাড়ি। গাড়ি এটাকে পর্তুগালে বলা হয় কাহু। কাহু মানে গাড়ি। তবে আরেকটা শব্দ হচ্ছে আউতো, যেটা ইউরোপিয়ান প্রত্যেকটা কান্ট্রিতেই বললে পরে বুঝবে। আউতো, আউতো মানে গাড়ি। সেটা Portugal, Spain, France, Italy, Poland, যে দেশেই যান আপনি আউতো বললে সকলেই বুঝবে। এরপরে আছে মেউ। মেউ শব্দের অর্থ আমার।
আমার এটাকে পর্তুগিজ ভাষাতে আমরা বলবো মেউ। কাহু, গাড়ি, মেউ, আমার। এরপর আছে সাথে। সাথে এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কোম। পর্তুগিজ শব্দার্থ কোম, কোম মানে সাথে। এর পরবর্তীতে আমরা রেখেছি বস। আমরা যে কাজ করি আমাদের বস আছে। বস এটাকে পর্তুগালে বলা হয় শেফে। পর্তুগিজ শব্দ শেফে মানে হচ্ছে বস। বসের পর কি শিখব? বসের পরবর্তী শব্দটি শিখব আকাশ। আমরা বাংলাতে আকাশ বলি, ইংরেজিতে স্কাই বলি। এটাকে পর্তুগালে বলা হয় সেউ। সেউ, সেউ মানে আকাশ। তো বন্ধুরা, প্রত্যেকটা ধাপের প্রত্যেকটা শব্দকে মুখস্থ করে রাখবেন। সহজে শেখার জন্য স্ক্রিনশট মেরে গ্যালারি থেকে বারবার দেখবেন, এতে করে সহজে শিখতে পারবেন। আর ভিডিওগুলো দেখলে আপনারা উচ্চারণ করতে সুবিধা হবে, এতে করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, যার ভিডিও দেখেন। এরপরে আছে দর্মির। দর্মির শব্দের অর্থ ঘুম। আমরা যে ঘুমাই, ঘুম এটাকে বলা হয় দর্মির। পরবর্তীতে আছে ক্লান্ত। আমরা ক্লান্ত হয়ে যাই, টায়ার্ড ফিল করি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কানসাদু। কানসাদু শব্দের অর্থ ক্লান্ত। ক্লান্তর পর কি শিখব? ক্লান্তর পরবর্তী শব্দটি শিখব বিছানা। বেড বা বিছানা, এটার পর্তুগিজ হবে কামা। পর্তুগিজ শব্দার্থ কামা, কামা মানে বিছানা। কানসাদু কামা, ক্লান্ত, বিছানা, দর্মির ঘুম। চতুর্থ শব্দটি আছে বালিশ। আমরা যে বালিশে মাথা দিয়ে ঘুমাই, বালিশ এটাকে পর্তুগালে বলা হয় কি বলা হয়? ত্রাভেসাইরু। ত্রাভেসাইরু শব্দের অর্থ বালিশ। অনেকে উচ্চারণ করতে সুবিধা হয়, এটা বড় শব্দ, ত্রাভেসাইরু। এরপর আছে কম্বল। কম্বল এটাকে আমরা বলি কুবার্তর। কুবার্তর, তবে কুবার্তর মানে শুধু যে কম্বল এটা না, এটার মানে কভার। কম্বল ওইটা ঠিক আছে, কভার এটাও ঠিক আছে, কুবার্তর। এরপর আছে খোলা। কোন একটা জিনিস খোলা বা ওপেন করা, এটার পর্তুগিজ হবে আব্রির। আব্রির শব্দের অর্থ খোলা।
খোলার পর কি শিখব? খোলার পর এখানে শিখব বন্ধ। বন্ধ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফেশাদু। পর্তুগিজ শব্দার্থ ফেশাদু মানে বন্ধ। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিও দেখে যদি কিছু শিখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।